তোমরা যে কত মন দিয়ে আমার ভিডিও দেখো সেটা তোমাদের কমেন্ট দেখলেই আমি বুঝতে পারি। লং ভিডিওর শুরুতেই কিন্তু আমি তোমাদের বলে দিয়েছিলাম যে আমরা কোথায় ঘুরতে গেছি, তারপরেও অনেকে আমাকে কমেন্ট করেছো, জায়গাটার নাম জিজ্ঞেস করেছো। যাই হোক, আরেকবার বলে দিই, আমরা এসেছিলাম ঘাটশিলাতে, আর এসেই কিন্তু ফ্রেশ হয়ে রেডি হয়ে বেরিয়ে পড়েছি কিছু খেতে। আমরা যে হোটেলে ছিলাম তার উল্টো দিকে ছিল একটা কলেজ, আর কলেজের সামনে ইডলি, ফুচকা এসব পাওয়া যাচ্ছিল। ইডলিটা আমার একদমই ভালো লাগেনি, আর অন্যান্য কোনো দোকান ছিল না, তাই আমাকে ফুচকা খেয়েই দিনটা শুরু করতে হয়। ঘাটশিলায় হলো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়ি, তাই আমরা প্রথমে ওখানেই গেছিলাম। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় কিন্তু আমার খুবই প্রিয় একজন রাইটার। ওনার বাড়ি ঘোরার পর আমরা গেছিলাম সুবর্ণরেখা নদীর তীরে, যে নদীর কথা ওনার অনেক গল্পতে উনি বলেছেন। আর আজকের ওয়েদারটাও এত ভালো ছিল, মেঘলা মেঘলা করেছিল, তাই আমাদের ঘুরতে একদমই প্রবলেম হচ্ছিল না। যেহেতু সকালবেলা ফুচকা খেয়ে বেরিয়েছিলাম, মাঝ রাস্তায় গিয়ে আমার শরীর খুব খারাপ হয়ে যায়। কিছুক্ষণের জন্য মনে হচ্ছিল আমি আর বাঁচবই না। ফুল ভিডিও কিন্তু চ্যানেলে চলে এসেছে, ক্যাপশনের উপরে লিঙ্ক দিয়ে দিয়েছি, তোমরা দেখে নিও।